বিসমিল্লাহির রহমানির রহিম। সূরা নূরের সাতাশ এবং আঠাশ নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, অনুমতি ছাড়া অন্য কারো কারো ঘরে প্রবেশ করবে না, আর যদি অনুমতি না দেওয়া হয় তাহলে ফিরে এসো। Don't enter home without permission and return if refused entry. আল্লাহ আমাদেরকে তার আদেশ মেনে চলার তৌফিক দান করুন।
আমিন।
চলুন আপনাদের প্রশ্নের উত্তর জেনে আসি। প্রশ্নের উত্তর দিচ্ছেন মাওলানা আবুল কালাম আযাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
আব্বা প্রথম প্রশ্ন করেছেন, আসসালামু আলাইকুম, দাঁড়িয়ে পানি খাওয়া কি হারাম? অনেক সময় আমরা বন্ধুরা মিলে সকাল বিকাল জগিংয়ে যাই বা বসার জায়গা পাওয়া যায় না, সেক্ষেত্রে মাটিতে বসে কি পানি খেতে হবে নাকি দাঁড়িয়েই খেয়ে নিতে পারবো?
না, হারাম তো না। পানি দাঁড়িয়ে খেলে আদবের খেলাফ হয়। পানি খাওয়ারও একটা আদব আছে। রসুল্লাহ সাল্লাহ আলি সাল্লাম বসে পানি পান করতেন এবং বসে পানি পান আমরাও করব।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
যদি কোনো ওজর থাকে সেটা অন্য কথা, ওজর থাকলে দাঁড়িয়েও পানি পান করা যেতে পারে। এটা হারামের পর্যায়ে না, এটা হলো অনাকাঙ্ক্ষিত, অনাকাঙ্ক্ষিত যেটা আমরা সাদা সাধারণ স্বাভাবিকভাবে সহজ স্বাভাবিক অবস্থায় করব না ইনশাআল্লাহ।
জি, এটা সুন্নত না আব্বা?
সুন্নত।
জি জি। দ্বিতীয় প্রশ্ন করেছেন, হজরতের কাছে আমার প্রশ্ন হচ্ছে, বাংলাদেশের সনাতন ধর্মাবলম্বীদের দূর্গা পূজা অনুষ্ঠিত হচ্ছে, কোনো মুসলমান যদি তাদের দূর্গা পূজায় যায় সেটা ইসলামের দৃষ্টিভঙ্গিতে কি বলা হবে? সৈয়দ নাহিদ।
হুম আসলে দূর্গা পূজা ক্ষেত্রে আমাদেরকে যে কোনো পূজাই হোক, অন্য ধর্মাবলম্বীদের সেই পূজায় আমরা অংশগ্রহণ করব না এবং তাদের পূজা কর্মের সাথী হব না। অবশ্য আল্লাহ কোরআন মজিদে বলেছেন যে তোমরা তাদের দেবদেবীদেরকে গালি দিও না, তাহলে তারা ভুলবশত বা না জানার কারণে তোমার আল্লাহকে গালি দেবে।
আচ্ছা,
সুতরাং আমরা গালি দেব না। এইটা হলো এক। আর একটা হচ্ছে যে আমরা পূজার নিয়তে কারো সহযোগিতা করব না। পূজা করাও যেমন শিরক, পূজায় সহযোগিতা করাও শিরক। তোমরা একে অপরের সহযোগী হও না। তাআওয়ানু আলাল বিররি ওয়াত তাকওয়া ওয়ালা তাআওয়ানু আলাল ইসমি ওয়াল উদওয়ান। তোমরা নেক কাজে, ভালো কাজে একে অপরের সহযোগিতা করো এবং অন্যায় কাজে একে অপরের সহযোগিতা করো না। সেই জন্য আমরা পূজার পার্ট হব না, কিন্তু পূজাকে আমরা প্রোটেকশন দেব। পূজা তাদের ঠিকভাবে তারা করতে পারে সে ব্যাপারে আমাদের কিছু করণীয় থাকলে আমরা সেটাও করতে পারবো, কিন্তু পূজায় অংশগ্রহণ করতে পারবো না।
জি।
পরবর্তী প্রশ্ন করেছেন, আসসালামু আলাইকুম, এই প্রশ্নটা আমাদের এখানকার এখানকার মহিলাদের পক্ষ থেকে। আচ্ছা, আমেরিকায় অনেকগুলি মহিলা একসঙ্গে হয়েছেন আর কি।
আচ্ছা আচ্ছা,
আমরা যারা হজে যাই বা উমরা করতে যাই, উমরা করতে গেলে যদি কোনো ভুল হয় সেক্ষেত্রে কুরবানি দিতে হয় এবং হজের সময় ও কুরবানি হজের সময়ও কুরবানি দিতে হয়। সেক্ষেত্রে আমরা বাংলাদেশে এই কুরবানিটা দিতে পারি? তার কারণ আমার দেশে আমার দেশটা অনেক গরিব, তারা সেই গোশতটা খেতে পারে, অথচ সৌদি আরব তো অনেক ধনী দেশ, ওরা খায় না খায় না ফেলে দেয়।
না ঠিক আছে, আপনার এই দৃষ্টিভঙ্গি ভালো, কিন্তু আপনি ওখানেই যদি কোনো এমন ভুল করেন যে ভুল করলে আপনাকে দিতে হয়, মানে একটা এর জন্য ভুল সংশোধনের জন্য একটা কোরবানি দিতে হয়, সেই কোরবানিটা আপনি ওখানেই করে ফেলবেন। দেওয়া যায় না এমন কোনো কথা বলছি না, তবে ওখানেই দেওয়া ভালো।
জি, উনি শেষ লাইন লিখেছেন, যদি মনে করেন এটার উত্তর দেওয়া উচিত হবে না তবে দিবেন না। আচ্ছা, এই বিষয়ে একটু বলি, আপনার মনে যা আসবে বা মন যা চাবে আপনি বলবেন, কারণ চিন্তার জগৎ সংশোধন করাও আমাদের অনেক প্রয়োজন এবং আব্বা সেটা শোনেন, শুনে উনি যে যেভাবে করে গাইডলাইন করেন সেটা আমাদের জন্য উপকার বয়ে আনবে ইনশাআল্লাহ। জি, পরবর্তী প্রশ্ন করেছেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আমি সাগর শিকদার। দাদাজান কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমাদের জন্য দোয়া করবেন। আমার প্রশ্ন হলো, কোনো অমুসলিম মারা গেলে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন বলা যাবে কি?
না, তাতে কোনো দোষ নেই। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন মানে কোনো মাগফিরাতের দোয়া নয়। এর মানে হচ্ছে যে আমরা আল্লাহর জন্য এবং আল্লাহর দিকে আমরা প্রত্যাবর্তন করব। তো যে কোনো দুঃখ বেদনায়ও ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন পড়া যায়, এটা পড়া যাবে। আর প্রথমেই জিজ্ঞেস করেছিলেন কেমন আছি আমি। আমি ভালো আছি আলহামদুলিল্লাহ। আপনাদেরকেও আল্লাহ ভালো রাখুন, আল্লাহ সুস্থ রাখুন, নিরাপদ রাখুন, আল্লাহ সাহায্য করুন, দুনিয়ায় সাহায্য করুন, আখেরাতেও সাহায্য করুন।
আমিন, আল্লাহুম্মা আমিন। এটা একটা ভালো, একটা গুরুত্বপূর্ণ জ্ঞান আমি আজকে জানলাম সাগরের মাধ্যমে। পরবর্তী প্রশ্ন করেছেন, আমি একটা ব্যাংকে চাকরি করছি, আমার ইনকামের টাকা কি হালাল হচ্ছে কিনা? আমার মনে হয় উনি সুদের ব্যাংকে, ডিটেলস বলেন নাই।
আসলে সুদের ব্যাংক যদি হয়ে থাকে, কোনো কোনো সুদের ব্যাংকেও কাউন্টার আছে ইসলামিক ব্যাংকিংয়ের সুযোগ আছে। এই এইখানে যদি আপনি চাকরি করেন যেখানে ইসলামী ব্যাংকিংয়ের সুযোগ আছে, তাহলে কোনো দোষ নাই। কিন্তু আপনি যদি সুদের কাজ যেখানে সংগঠিত হয় সেখানে চাকরি করেন, তাহলে যত শিগগিরই সম্ভব এই চাকরি থেকে আপনার অব্যাহতি নেওয়া দরকার। এর চাইতে ভালো চাকরি, অর্থাৎ কিনা যে চাকরিতে আল্লাহর হুকুম অমান্য করা হয় না, এমন চাকরি আপনি করতে পারেন।
জি। পরবর্তী প্রশ্ন করেছেন, আসসালামু আলাইকুম শায়েখ, ইসলামী অনুষ্ঠান দেখি আপনার বহু বছর ধরে, আর আমাদের সমাজ গঠনের জন্য আপনার ভূমিকা অস্বীকারযোগ্য নয়। আপনার ভূমিকা ইসলামের ছায়াতলে মানুষকে আনার ক্ষেত্রে অসাধারণ, আলহামদুলিল্লাহ। যারা ইসলামকে কঠিন মনে করত তারা ইসলামকে সাহসের সঙ্গে গ্রহণ করেছে, আল্লাহর পথে ফিরে এসেছে, আলহামদুলিল্লাহ। আমার একটি প্রশ্ন ছিল যেটি আমার জন্য খুবই কষ্টকর এবং পীড়াদায়ক হয়ে দাঁড়িয়েছে। সেটি হলো, আমার মেয়ে ছোটবেলা থেকেই একটি ইংলিশ মিডিয়াম স্কুলে পড়ে। বর্তমান সমাজে জন্মদিন পালন একটি এমন বিষয় হয়ে দাঁড়িয়েছে যে জন্মদিনের সঙ্গে শিশুদের সুখ শান্তি ও আনন্দ, হাসি আনন্দ নির্ভর করে গেছে। আমি আমার সন্তানকে ছোটবেলা থেকেই বুঝিয়ে দিয়েছি যে জন্মদিন পালন ইসলামিক্যালি জায়েজ নয়, কিন্তু আমার মেয়ে যে স্কুলে পড়ে সেই স্কুলে শিক্ষকরা প্রত্যেক শিক্ষার্থীকেই জন্মদিন উইশ করেন। শুধু আমার মেয়েকেই নয়, প্রত্যেক ছাত্রছাত্রীকেই উইশ করা হয় এবং তাদেরকে thank you বলতে হয় উইশের জন্য। আমার মেয়ে তার বান্ধবীদের দেখে সবাই জন্মদিন পালন করছে, কেউ কেউ স্কুলে কেক এনে কেটে উদযাপন করছে, আর এটা দেখে দেখে আমার মেয়ের মন খারাপ হয়ে যায়। সে এখন তর্ক বিতর্কে জড়িয়ে পড়ে, বলে যদি জন্মদিন পালন খারাপ হয় তাহলে শিক্ষকরা কেন আমাদের উইশ করেন? এখন এই অবস্থায় আমি সমস্যার মধ্যে পড়েছি এবং আমার মেয়েকে বোঝাতে পারছি না। সে ভাবছে আমরা তাকে ভালোবাসি না, তাই আমরা জন্মদিন পালন করি না। সে বলে যদি বাবা মা বাবা মা আমায় ভালোবাসত তাহলে ওরাও জন্মদিন পালন করত। এখন এই অবস্থায় কিভাবে আমি আমার মেয়েকে বা ছেলে মেয়েদের জন্মদিন পালনের এই পরিবেশ থেকে দূরে রাখতে পারি? একটি ইসলামী রাষ্ট্রে থেকেও যদি এমন পরিবেশ টিকে না থাকে এবং আমরা ইসলামী নিয়ম শৃঙ্খলা মানতে না পারি, তাহলে সেটা আমাদের মতো মুসলমানদের জন্য অত্যন্ত দুঃখজনক হয়ে দাঁড়ায়।
জি, আপনি এক্সট্রিম হবেন না, এক্সট্রিম হবেন না এবং জন্মদিন পালন করা এমন ইটসেলফ কোনো নাজায়েজ কাজ না, কিন্তু এটা কালচারাল সাইডে চিন্তা করলে এটা মুসলমানদের কালচার না। রসুলুল্লাহ সাল্লাহ সাল্লাম তাহলে তো নবী রসুলদের জন্মদিন পালন করতেন বা জানার প্রয়োজন ফিল করতেন। আসলে জন্মদিন পালন করলে বড় কোনো নাজায়েজ কাম করা হয় না, তবে একটা অন্য ধর্মের লোকদের, অন্য কালচারের লোকদের সাথে একাত্মতা প্রকাশ করা হয়, যেটা না করা ভালো, যেটা না করা ভালো। আপনি আস্তে আস্তে বোঝান এবং বলেন জন্মদিন তো একদিন হবে বছরে, সেই দিন উইশ করার চাইতে প্রতিদিন আপনি উইশ করে যাচ্ছেন আপনার বাচ্চার জন্য, দোয়া করতেছেন আল্লাহর কাছে, এটাই তো উইশ করা। এমনিতেও উইশ করেন আপনি, তাকে হ্যাপি বার্থডে না বলে মে আল্লাহ হেল্প you এইভাবে বলেন, তাহলে সে বুঝবে। আর আপনিও অত এক্সট্রিম হবেন না, ইজি থাকবেন, ইজি থাকবেন। জিনিসটার গুরুত্ব যেখানে যতটুকুন আছে ততটুকুন দেবেন, তার চেয়ে বেশিও দেবেন না, কমও দেবেন না।
জি, জন্মদিন আসলে আব্বা এরকম হয়ে দাঁড়িয়েছে, বাচ্চারা এখন খুব মন খারাপ করে, ফ্রাস্ট্রেশনে চলে যায় যদি জন্মদিন না করা হয়।
ঠিক,
জি, পরবর্তী প্রশ্ন করেছেন, আসসালামু আলাইকুম শায়েখ, ইসলামী অনুষ্ঠান দেখে আপনার বহু বছর ধরে ও আচ্ছা এটা তো পড়া হলো। জি, পরবর্তী প্রশ্ন করেছেন যে আসসালামু আলাইকুম মৌলানা সাহেব, সন্তান লালন পালনের ক্ষেত্রে আমি একটা সংকটাপন্ন অবস্থা পার করছি। আপনার পরামর্শ আমার স্বামী মেনে নেবেন, কারণ তিনি আপনাকে খুব ভালোবাসেন। আমার বাচ্চা একজন ক্লাস এইটে পড়ে আর একজন ক্লাস টুতে পড়ে। তারা দুষ্টুমি করলে আমার স্বামী আমাকে বলেন যে আমি নাকি সন্তান শাসন করি না বলে সন্তানগুলো শয়তানি শিখছে। আবার পড়া না পারলে বলে আমি লাঠি হাতে রাখলে তারা ঠিকই শিক্ষিত হতে পারত। আমার স্বামী আরও বলেন যে আগের দিনে কড়া শাসন ছিল বলে মানুষ মানুষ হতে পেরেছে, আদব কায়দা শিখেছে, কিন্তু এখনকার বাচ্চাদের লাঠিপেটা করে না বলে তারা অমানুষ হচ্ছে। আমার প্রশ্ন হচ্ছে, ইসলাম কি এক্সট্রিমিজমকে অ্যালাউ করে? বাবা মা মানেই কি পুলিশের ভূমিকা পালন করতে হবে? আপনার মতে সন্তান লালন পালনের সঠিক পথ কোনটি, দয়া করে জানাবেন।
সেটা আমি জানাবো ইনশাল্লাহ। তবে আপনার হাজব্যান্ড যেমন আপনাকে দোষারোপ করছেন কিছু ব্যাপারে যেটা সঠিক না, আপনিও তাকে দোষারোপ করবেন না। আসল সমস্যা হলো আমাদের জ্ঞান না থাকা। জ্ঞান না থাকার সমস্যাটা অনেক বড় সমস্যা, এটাই সবচেয়ে বড় সমস্যা আমার কাছে মনে হয়। জ্ঞান থাকলে মানুষ ইমান মজবুত থাকে, যদি সঠিক জ্ঞান থাকে, ইলম বলে এটাকে। আর প্র্যাকটিস করাটাকে আমল বলা হয়। তো ইমান, জ্ঞান, ইমান, আমল, এই তিনটা পাশাপাশি থাকে। তবে আপনার স্বামী যে লাঠি হাতে নিতে বলছেন, এটা কি ওই হাদিসের সঙ্গে যায় নাকি? যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মাল্লাম ইউয়াকির সগীরানা ওয়াল মাল্লাম ইয়ারহাম সগীরানা ওয়ালাম ইউয়াকির কাবীরানা ফালাইসা মিন্না আও কামা ক্বালা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যে ব্যক্তি ছোটদেরকে স্নেহ করে না, বড়দেরকে সম্মান করে না, সে আমার কেউ না। এখানে কি সুযোগ আছে যে আপনি নিষ্ঠুরতা দেখাবেন, মারধর করবেন ছোটদেরকে? ছোটদেরকে আপনি শুধু স্নেহই করতে পারেন, আর কিছুই করতে পারেন না। আর স্নেহের সাথে যে কথা আপনি বলবেন সেটা তারা মেনে নেবে আশা করা যায়, কিন্তু কাঠিন্য দিয়ে যে কথা বলা হয় সেটা ওইভাবে মানা হয় না সাধারণত। সেই জন্য ওই পথ ত্যাগ করতে হবে, এক্সট্রিমিস্ট হওয়া যাবে না। ইসলাম একটা মধ্যম পন্থা অবলম্বনকারী দিন, জীবন ব্যবস্থা, এটাকে গোলায় গোলায় ফেলা যাবে না, এটাকে সঠিক কনসেপশন থেকে সরিয়ে দেওয়া যাবে না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুটি কাজ যদি সামনে আসতো অপশন, তাহলে তিনি যেটা সহজ সেটা গ্রহণ করতেন, এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কঠিনের দিকে যেতেন না। আর ইয়াসসিরু ওয়ালা তুআসসিরু, তোমরা সহজ করো, কঠিন করো না, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন। বাশশিরু ওয়ালা তুনাফিরু, সুসংবাদ দাও, ভাগিয়ে দিও না। সুতরাং এই নিষ্ঠুরতার পথ অবশ্য অবশ্যই মা বাপকে ত্যাগ করতে হবে। নিষ্ঠুরতার নিষ্ঠুরতার পথে যাওয়া যাবে না। সন্তানদের প্রতি সুবিচার করার স্বার্থে এটি আপনাদের জন্য উত্তম হবে এবং তাতে বরকত বেশি হবে। আর ইসলামের নির্দেশিত পথের বাইরে গেলেই দেখা যাবে যে তাতে বরকত হচ্ছে না, সুফল পাওয়া যাচ্ছে না। আল্লাহ আমাদের সকলকে সমঝ দান করুন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আব্বা, তুমি একবার একটা হাদিস আমাকে বলেছিলা অনেক আগে যে শিশু যদি নবীও হয় তবুও সে শিশু, মানে শিশুদের মধ্যে দুষ্টুমি বা শিশু সুলভ আচরণ থাকবেই, যদি সে বড় হয়ে নবীও হয় তবুও সে শিশুদের মধ্যে দুষ্টুমি থাকে।
হুম হুম অতএব আরব দেশি লোকেরা এটাকে বলে আস-সাবি ও সাবিয়ান ওয়ালাউ কানা নাবিয়ান, শিশু তো শিশুই, যদিও সে নবী হয়।
জি। আব্বা, আমাদের এই যে প্রিভিয়াস অনুষ্ঠানগুলিতে যারা কমেন্টস করছেন তাদের একটু তুমি thank you বলে দিলে ভালো হয়।
হুম হুম ঠিক আছে,
আমি সেখান থেকে কিছু কমেন্টস পড়ছি। একজন লিখেছেন, মাহবুব আনাজ, আসসালামু আলাইকুম, আমি আজ প্রথম দেখলাম, খুব ভালো লেগেছে, ইনশাআল্লাহ নিয়মিত দেখব। অনুষ্ঠানের কথা বলছি।
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, জাজাকাল্লাহ। আপনাকে আল্লাহ তাআলা উত্তম জাযা দান করুন, দুনিয়ায় দান করুন, আখিরাতেও দান করুন।
আমিন।
আপনাদের সকলকে, যারাই তাদের নামগুলো পড়লেই হয় এখন।
জি। মারিনা আলমগীর লিখেছেন আলহামদুলিল্লাহ। আর সায়রা আহমেদ লিখেছেন এক্সিলেন্ট সলিউশন, মাশাআল্লাহ।
আলহামদুলিল্লাহ,
জি। মুসা মুসায়েদ লিখেছেন বারাকাল্লাহ ফি না ফি কুম জাজাকুমুল্লাহ খায়ের।
মাশাআল্লাহ।
আর একজন লিখেছেন কিং এ টু জেড, ধন্যবাদ মোহতারাম, গুরুত্বপূর্ণ আলোচনা করেছেন। আর একজন দর্শক লিখেছেন রাফি হুসেইন, আসসালামু আলাইকুম, হুজুরকে আমি অনেক আগে নিয়মিত এনটিভির আপনার জিজ্ঞাসা অনুষ্ঠানে দেখতাম, হুজুরের কি আবার সেই অনুষ্ঠানে আলোচনার পরিকল্পনা আছে? যদি সশরীরে না হয় জুমের মাধ্যমে যুক্ত হয়ে?
আমার মনে হয় যে পরিস্থিতি বলে দেবে, আমাদের বোধহয় আবার এনটিভিতে প্রোগ্রাম করার সুযোগ আসবে এবং এনটিভি কর্তৃপক্ষ সে ব্যাপারে আগ্রহী আছে, আমাদেরও আগ্রহ থাকবে।
ইনশাআল্লাহ।
আল্লাহ তৌফিক দান করুন, আমরা যেন আবার এনটিভিতে সেইভাবে অনুষ্ঠান দেখতে পারি, শুনতে পারি, বুঝতে পারি।
আল্লাহ আব্বা, তোমাকে অনেক ধন্যবাদ।
অনেক ধন্যবাদ।
দর্শক, আপনারা চিঠি পাঠাবেন, স্ক্রিনে দেখার চিঠি, অর্থাৎ আপনাদের প্রশ্ন পাঠাবেন বা মনে যা আসছে সেটা পাঠাবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। আল্লাহ আপনাদের ভালো রাখুন, সুস্থ রাখুন। আসসালামু আলাইকুম।